আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো ভালো আছি। তো আজ আমার ডেলিভারি কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আজকে এই মজার কেকটি ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ। আপু তো অনেক খুশি, প্লাস আপুর মেয়েও অনেক বেশি খুশি যে আসলে বাচ্চারা টপারগুলো কিন্তু অনেক বেশি লাইক করে, মানে ওরা এই চকলেট বারগুলো খুব বেশি পছন্দ করে। তো খুব ভালোই, মানে ওভারলোডেড চকলেটের মতোই প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু আপুর মেয়ের বার্থডে ছিল, তাই আপু আমার কাছে থেকে হোমমেড খাবার আর একটি কেক অর্ডার করছে। তো আমি সেটা সুন্দরভাবে ডেলিভারি করতে পেরেছি। এটা ছিল রোস্ট পোলাওয়ের বক্স। এখানে এক বক্স পোলাও, রোস্ট, টিকা আর সালাদ থাকবে। তো আলহামদুলিল্লাহ আপুর কাছ থেকে খুব ভালো রিভিউ পেয়েছি। তো আসলে ক্লায়েন্টের কাছ থেকে ভালো রিভিউ পেলে না কাজের প্রতি আগ্রহটাও বেড়ে যায়, আর কাজ করে অনেক বেশি শান্তি লাগে। আর রিপিট কাস্টমারের ক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো মজার মজার খাবার পেতে হলে কিন্তু অবশ্যই ইয়ামি ফুড হাউসে নক দিতে হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।